প্রিয় বন্ধুরা, স্বাগতম bangla serial review চ্যানেলে। আপনি কি জানেন bangla serial সহ সিনেমা জগতে কোন কোন সুন্দরী নায়িকারা এখনো অবিবাহিত রয়েছেন? আসুন জেনে নিই। সস্তিকা দত্ত অভিনয় করছেন জনপ্রিয় সিরিয়াল ভজগোবিন্দে। বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 57 কেজি। এখনও রয়েছেন অবিবাহিত, থাকেন কলকাতায়। টুম্পা ঘোষ অভিনয় করছেন রাঙিয়ে দিয়ে যাও সিরিয়ালে। বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ওজন 48 কেজি, বাড়ি নদিয়া জেলার শান্তিপুরে, যিনি এখনও রয়েছেন অবিবাহিত। উষসী রায়, বয়স 24 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, রয়েছেন অবিবাহিত। প্রতিদানের সিরিয়ালের নায়িকা চরিত্রে অভিনয় করছেন সন্দিপ্তা সেন, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 50 কেজি, থাকেন কলকাতায়, যিনি এখনও রয়েছেন অবিবাহিত। মিমি চক্রবর্তী, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 57 কেজি, থাকেন কলকাতায়, যিনি অবিবাহিত। এখনও অবিবাহিত রয়েছেন রনিতা দাস, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ওজন 60 কেজি, থাকেন কলকাতায়। ঐন্দ্রিলা আলিজা বোস, বয়স 20 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, থাকেন কলকাতায়, যিনি এখনও অবিবাহিত। অবিবাহিত রয়েছেন সোয়েতা ভট্টাচার্য্য, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ওজন 50 কেজি, থাকেন কলকাতায়। রুকমা রায়, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 52 কেজি, থাকেন কলকাতায়, যিনি অবিবাহিত। কৌশানী মুখার্জি রয়েছেন অবিবাহিত, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। প্রিয়া মন্ডল, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ওজন 57 কেজি, থাকেন কলকাতায়, যিনি এখনও অবিবাহিত। দেবাদ্রিতা বসু, বয়স 17 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 50 কেজি, থাকেন কলকাতায়। সৈরিতি ব্যানার্জি, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 57 কেজি, থাকেন কলকাতায়, যিনি অবিবাহিত। অবিবাহিত রয়েছেন সায়ন্তিকা ব্যানার্জি, বয়স 32 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ওজন 57 কেজি, থাকেন কলকাতায়। রিমঝিম মৈত্র, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, ওজন 55 কেজি, থাকেন কলকাতায়, যিনি অবিবাহিত। মধুমিতা সরকার, বয়স 23 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ওজন 55 কেজি, থাকেন কলকাতায়, অবিবাহিত।